আমাদের কথা পরিষ্কার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তার পরিষ্কার কথা এখানে কোনো জাতীয় ঐক্য হবে না চলে যাচ্ছি মূল আলোচনায় সঙ্গেই থাকবেন তো গতকালকে দেখলাম আমাদের রাজনীতিতে আসা নতুন বন্ধুরা একটা নতুন প্রস্তাব করেছেন কিন্তু রাজনীতির অভিধানে যেটা আমরা পলিটিক্যাল গ্রামার এবং পলিটিক্যাল ডিকশনারি বলি সেখানে ওরকম কোনো শব্দাবলী নেই যেমন একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয় এরকম একটি কথা রয়টার্সকে বলা হয়েছে কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি জাতীয় সংসদ হচ্ছে মাদার আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নতুন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম তো সেই ক্ষেত্রে যেখানে জাতীয় সংসদের একই হচ্ছে অ্যা টু জ্যাড সংবিধান সংশোধন করার এক্তিয়ার তো সেখানে আমরা সংশোধন সংবিধানের ব্যাপক সংশোধনী এনে সেটাকে নতুন সংবিধান বলতে পারি এটাকে যদি আপনারা মন চায় কেউ সেকেন্ড রিপাবলিক বলতে পারেন আমাদের তো অসুবিধা নাই তো সেই জন্য আমরা মনে করি বিভিন্ন রকমের যে শব্দাবলী এবং যে সংজ্ঞা রাজনৈতিক অভিধানে নাই সেগুলোর অসংলগ্ন প্রয়োগের মাধ্যমে আমরা যেন ধর্মজাল সৃষ্টি না করি আমাদের কথা পরিষ্কার এখানে কোনো জাতীয় ক্ষমতার বিষয়ে হয়তো হবে না একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচেয়েতে জরুরি এবং অগ্রাধিকার